ক্লাস চলাকালীন সময়ে সিলিং ফ্যান মাথায় পড়ে গুরুতর আহত তৃতীয় শ্রেণীর এক ছাত্র। আহত ছাত্রের নাম রাজদীপ রায়। ঘটনা রাজধানীর অন্যতম বনেদি বিদ্যালয় উমাকান্ত ইংলিশ মিডিয়ামে। ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয়ে অভিভাবক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে।
শিক্ষা দপ্তরের মতোই যেমন খুশি তেমন মর্জিতেই চলছে বিদ্যালয়গুলি। অধিকাংশ বিদ্যালয়গুলিতেই চরম অব্যবস্থা। এই অব্যবস্থার বিরুদ্ধে অভিভাবকরা প্রতিবাদ জানালেই প্রচার করা হয় চক্রান্ত চলছে। অনেক সময় বিনা কারণে শাস্তি পেয়ে ভুগতে হয় প্রতিবাদী অভিভাবকদের এবং ছেলে মেয়েদের। এই অব্যবস্থার শেষ কোথায় কেউ জানে না। বুধবার বিদ্যালয় কর্তৃপক্ষের খামখেয়ালিপনার কারণেই প্রায় মৃত্যুর হাত থেকে ভাগ্যচক্রে বেঁচে ফিরল তৃতীয় শ্রেণীর এক ছাত্র। ক্লাস চলাকালীন সময় তার মাথায় ভেঙে পড়ল ফ্যান। ঘটনা রাজধানীর অন্যতম বনেদি স্কুল তথা রবীন্দ্র স্মৃতি বিজড়িত উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়ামে। তৃতীয় শ্রেণীর রোজ শাখার এই ছাত্রের নাম রাজদীপ রায়। ফ্যান ভেঙে মাথায় পড়ায় মাথা ফেটে রক্তাক্ত হয় সে। সাথে সাথে তাকে আইজিএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার মাথায় সেলাই লাগে। খবর পেয়ে রাজদীপের মা বাবা হাসপাতালে ছুটে যান। এদিন আইজিএম হাসপাতালে সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন আহত ছাত্র রাজদীপ রায়ের পিতা। তিনি জানান, নামে বনেদি হলেও চরম অব্যবস্থার মধ্যে দিয়ে চলছে উমাকান্ত একাডেমি ইংলিশ মিডিয়ামের প্রাতকালীন বিভাগ। ছাত্রদের থেকে বিদ্যাজ্যোতি ফি হিসেবে নেওয়া হচ্ছে 1000 টাকা করে, কিন্তু বিদ্যালয়ে 1541 জন ছাত্র থেকে বছরে 15,41,000 টাকা নেওয়া হয়। বিদ্যালয়ের এই ফ্যান এবং আসবাবপত্র মেরামত করতে কত টাকা আর প্রয়োজন, কিন্তু সংশ্লিষ্ট বিষয়গুলির কোনো মেরামত হয় না।
স্কুলে দিয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে খবর পাই, ছুটির 1 ঘন্টা আগে, যে বাচ্চা নাকি ব্যথা পাইছে স্কুলের মধ্যে। তো এই ফোনে এই খবর পাওয়াতে আমিও তাড়াহুড়া করে আইসে দেখি আইজিএম হসপিটালে নিয়ে হয়েছে বাচ্চারে। বাচ্চার এই স্কুলের পাখা, সিলিং পাখা খুললা পড়ে গেছে গা, পড়ে মাথা ফাইটে গেছে গা, সেলাই লাগছে, সিটি স্ক্যান করানো হয়েছে। এখন এখনও আইজিএমই আছি, প্রায় 1টা বাজতেছে, এখন পর্যন্ত আমরা আইজিএমই চিকিৎসারত অবস্থায় আছে বাচ্চা। এখন ডাক্তারের সঙ্গে কথা কইয়া যদি সম্ভব হয় তাহলে আমরা বাড়িতে নিয়ে যাবো।
কি অবস্থা স্কুলের পরিষেবা নিয়ে কি করবেন?
স্কুলের পরিষেবা যদি কইতে যাই তাহলে তো কালকে আমার বাচ্চারা এমন আছে স্কুল থেকে বাইরেও করে দিতে পারে, কারণ স্কুলের মধ্যে অরাজকতার পরিবেশ। Morning section Umakanta English medium morning section একবারে বনেদি আসিল কোনো সময়, স্কুলের নামটা বনেদি স্কুল, হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের 2-3টা স্কুলের মধ্যে একটা, কিন্তু মর্নিং সেকশনটা একবারে জঘন্য।
সিলিং ফ্যান পরে ছাত্র আহত হওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করে বিদ্যালয়ের অপর এক অভিভাবক। তিনি জানান, এই ঘটনা কোনো মতেই মেনে নেওয়া যায় না। প্রধান শিক্ষক আহত ছাত্রটিকে নিয়ে হাসপাতালে গেছেন। তিনি ফিরে এলে অন্যান্য অভিভাবক মিলে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবেন বলে জানান তিনি।
স্কুলে আইসি, এসে শুনি একটা ক্লাস 3 রোজের বাচ্চার মাথার মধ্যে নাকি ফ্যান ভাঙিয়া পড়ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এইভাবে হইলে কি এইভাবে আমরা বাচ্চারা স্কুলে পাঠামু? এটা তো এইভাবে তো স্কুলে পাঠান যেত না বাচ্চারা স্কুলে।
তো এ নিয়ে আপনারা ওই স্যার তার লগে কথা বলার চেষ্টা করছেন?
না, স্যার তো নাই, স্যার তাইনে বোধহয় গেছে হাসপাতালে নাকি বাচ্চারা নিয়ে এসে, তাইনে আইলে তাইনে লোক কথাবার্তা কম।
কি মনে করেন আপনারা তো বিদ্যা যদি টাকাও দিচ্ছেন, পরিষেবা নিয়ে কি বলবেন?
না না না, পরিষেবা ভালো না, পরিষেবা ভালো না, বাজে পরিষেবা। এর আগেও আমার বাচ্চারা একদিন বেঞ্চের থেকে টাইনে হেসরায় তারা ইয়ে করছে, আমি কমপ্লেন করছি, কোনো অ্যাকশন নিচ্ছে না।
এদিন মাথায় ফ্যান ভেঙে পড়ে ছাত্র আহত হওয়ার ঘটনায় বিদ্যালয়ে অন্যান্য ছাত্রদের মধ্যে তীব্র আতঙ্ক ছড়ায়। গোটা বিষয়টি কোনো কোনো অভিভাবকরা শিক্ষা দপ্তরের আধিকারিককে জানিয়েছেন। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ কী ব্যবস্থা গ্রহণ করেন সেটাই এখন দেখার বিষয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।